আমরা যারা নামাজ কালাম পড়ি তারা যখন দুই চারজন বসে কথা বলতাম, সেই সময়ও ফাসিস্ট সরকারের লোকেরা আমাদেরকে জামাত ইসলামের লোক বলে ধরে দিত।
ঘরে বসে থাকে না, তাদের প্রোগ্রাম অনলাইন হোক বা ইনডোরে হোক আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে গেছি এবং সেটা যে চালিয়ে গেছি তার প্রমাণ এখন দেখতে পারতেছেন আপনি।
কিন্তু আল্লাহ বলছে, আল্লাহর জমিনে যারা রক্ত দেন সেই রক্ত আমি বান্দার জন্য আমি উন্মুক্ত করে দেই। আলহামদুলিল্লাহ গত 17 বছর আমরা করছি, তবে এইভাবে করতে পারি নাই। সমাবেশ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে সমাবেশ দেখে ইনশাল্লাহ অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অনেক নির্যাতিত এবং ঘর সংসার ছেলে পেলে আমি নিজেও বহুত আহত, বহুত সম্পদ আমার চলে গেছে, আমার ছেলে একজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তারপর ইনশাল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা ঘুরাইতে আওয়ামী লীগ মনে করছে দুই চারটা মানুষ ফাঁসি দিতে পারলে মনে হয় এদের কোনো অস্তিত্ব থাকবে না, কিন্তু আল্লাহ বলছে আল্লাহর জমিনে যারা রক্ত দেন সেই রক্ত আমি বান্দার জন্য আমি উন্মুক্ত করে দেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে, মনে একটা অনেক সুন্দর একটা প্রশান্তি অনুভব করতেছি। কারণ গত সরকার ফাসিস্টের আমলে আমরা কোনো মিছিল তো দূরের কথা, কোনো সমাবেশ তো দূরের কথা, আমরা এক জায়গায় বসে যে মিটিং করব সেই মিটিংটুকু করতে পারি নাই। যখন আমরা জামাত ইসলামের কিছু লোক বা যেই আমরা যারা নামাজ কালাম পড়ি তারা যখন দুই চারজন বসে কথা বলতাম, সেই সময়ও ফাসিস্ট সরকারের লোকেরা আমাদেরকে জামাত ইসলামের লোক বলে ধরে দিত এবং সঙ্গে সঙ্গে তারা তাদের আইন প্রশাসনের লোক দ্বারা আমাদেরকে ধরিয়ে দিয়ে আমাদের জীবনকে নষ্ট করে আমাদের সংসার, আমাদের যেই ব্যবসা বাণিজ্য সবগুলো ক্ষতি করার চেষ্টা করেছে এবং আমাদের বড় বড় নেতা যেমন পাঁচটা নেতাকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। কিন্তু বিগত আমলে আমাদের সেই পাঁচটি নেতার ভিতর দুইটি মন্ত্রী ছিল যাদের কোনো দুর্নীতি ছিল না, যারা ছিল জিরো দুর্নীতির মন্ত্রী। তো এখন আমরা এই বড় একটা জনসমাবেশ করে খুব আনন্দ লাভ করতেছি এবং আশাবাদী আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ এই দেশে ইসলামের আইন এবং শরিয়া আইন কায়েম করব।
আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি লাগছে, যেহেতু আমরা 16-17 বছর রাজপথে নামতে পারি নাই, আমাদের প্রোগ্রাম আমাদের করতে হয় নাই, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে বসে থাকে না, তাদের প্রোগ্রাম অনলাইন হোক বা ইনডোরে হোক আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে গেছি এবং সেটা যে চালিয়ে গেছি তার প্রমাণ এখন দেখতে পারতেছেন আপনারা যে আমাদের ভাইয়েরা কিভাবে উৎফুল্লভাবে আজকের সমাবেশ সফল করার জন্য কিভাবে ছুটে এসেছে। যখন আপনি দেখতেন ফেসিস্ট সরকার সবসময় বলে এসেছে যে জামাত শিবির বলতে এখন বাংলাদেশে কিছু নাই, কিন্তু আজ প্রমাণ করছে সেটা যে বাংলাদেশ জামাত ইসলামকে ফাঁসি দিয়ে আমাদের নেতৃবৃন্দকে জামাত ইসলাম দমিয়ে রাখা যায়নি, তারা ভিতরে ছিল এবং থাকবে।